আসসালামু আলাইকুম। তো নতুন নিয়মে আমরা কিভাবে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধের জন্য আবেদন করব অনলাইনে, তো সেটি আমরা আজকে দেখব। আমরা কিভাবে একটি অ্যাকাউন্ট করতে হয় সে বিষয়টি দেখব। তো এখানে আমরা লগ ইন অপশনটিতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা রেজিস্টার অপশনটিতে চলে যাব। এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে দেব। সরি, তো আমরা এখান থেকে রেজিস্টার রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করব এবং নাগরিক সংস্থা যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে সর্বপ্রথম আমাদের এনআইডিতে যে নামটি রয়েছে আমাদেরকে সেই নামটি এখানে ইংরেজিতে বসাতে হবে। সো আমরা ইংরেজিতে এখানে নামটি বসিয়ে দিচ্ছি। ওকে, দেন আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিতে হবে। অবশ্যই জিরো বাদ দিয়ে আমাদেরকে দিতে হবে, জিরো বাদ দিয়ে তারপরের সবটুকু আমরা লিখে দিব। ওকে, তো এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে আমরা সেই ওয়ার্ডগুলো এখানে আমরা তুলে দিব। যেভাবে রয়েছে আমাদেরকে ঠিক একইভাবে লিখতে হবে, বড় অক্ষর থাকলে বড় অক্ষর। তো এখানে সাবমিট করুন অপশনটিতে আমরা ক্লিক করে দেব। দেন আমাদের ফোন নাম্বারে একটি মেসেজ যাবে, ওই মেসেজের কোডটি আমাদেরকে এখানে বসাতে হবে। সো আমরা কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। দেন আমরা সাবমিট করুন অপশনটিতে ক্লিক করে দিব। ওকে, তো আমাদেরকে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, যে পাসওয়ার্ডটি হবে আট সংখ্যার একটি পাসওয়ার্ড। দেন এখানে একটি বড় হাতের অক্ষর থাকতে হবে এবং একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে। দেন হচ্ছে একটি সংখ্যা থাকতে হবে এবং একটি বিশেষ অক্ষর থাকতে হবে, ঠিক আছে। তো আপনারা পাসওয়ার্ডটি কিভাবে তৈরি করবেন সেটি আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা সর্বপ্রথম এখানে একটি বিশেষ অক্ষর দিতে পারেন, যেমন অ্যাট the rate of. তো আমি এখানে অ্যাট the rate of দেখিয়ে দিচ্ছি, at the rate of. Then একটা বড় হাতের অক্ষর দিতে হবে, যেমন আপনার নাম হতে পারে, আপনার নামের লিখতে গিয়ে প্রথম বড় হাতের একটি অক্ষর এবং লাস্টের সবগুলো ছোট হাতের, এবং একটি সংখ্যা দিতে হবে। তো একটি সংখ্যা দিলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলা ফুলফিল হয়েছে। তো আমরা নিচে আবার পুনরায় এই এরকম পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেন আমরা পাসওয়ার্ড হালনাগাদ করুনে ক্লিক করে দিব। ওকে, আমরা আমাদের আইডিতে প্রবেশ করেছি। দেন এখান থেকে আমরা চলে যাব প্রোফাইলে। দেন এখানে আমার প্রোফাইল অপশনটি ক্লিক করে দেব এবং এখানে আমাদেরকে এনআইডি ভেরিফাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনটিতে আমরা ক্লিক করে দেব। দেন আমাদেরকে এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দিতে হবে।
আপনাদের যদি তেরো ডিজিটের এনআইডি হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথমে এনআইডির আগে আপনাদের জন্ম তারিখটি বসিয়ে দিবেন। দেন এখানে আমরা জন্ম তারিখটি বসিয়ে দিয়ে আমরা এখানে আপডেট করুন অপশনে ক্লিক করব। দেন এখানে আমাদেরকে আমাদের নামটা বসিয়ে দিতে হবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ইংরেজিতে যে নামটি লেখা আছে আমরা কিন্তু সেই একইভাবে নামটি দিব ইংরেজিতে। সো এখানে বাংলাতে দিলে কিন্তু হবে না। সো ইংরেজিতে যেভাবে আছে উপরে ওইভাবে আমরা এখানে বসিয়ে দেব। ওকে, দেন এখানে আমরা পিতার নাম বসাবো। পিতার নাম অবশ্যই বাংলাতে দিবেন, পিতার নাম অবশ্যই বাংলাতে লিখতে হবে এবং মাতার নামও বাংলাতে লিখতে হবে এখানে যেভাবে আছে। ওকে, দেন আমরা মাতার নামটিও একইভাবে এখানে বসিয়ে আমরা হালনাগাদ এবং যাচাই অপশনে ক্লিক করতে পারি। ওকে, আমরা ক্লিক করে দিচ্ছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট। ওকে, তো আমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের খতিয়ান যুক্ত করব। খতিয়ান যুক্ত করার জন্য আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে এখানে ভূমি উন্নয়ন কর যে অপশনটি রয়েছে আমরা সেটিতে ক্লিক করে দিব। ওকে, দেন এখান থেকে আমরা খতিয়ানে চলে যাব। আমাদেরকে খতিয়ান যুক্ত করতে হবে, সেজন্য আমরা খতিয়ান যে অপশনটি রয়েছে আমরা এটিতে চলে যাব। তো এখান থেকে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে হবে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা আমাদের যা সকল তথ্য দিয়ে দিব, বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা, এগুলো আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন। কিন্তু আমি মৌজা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেন এখান থেকে জরিপের ধরন, আপনার যদি বিএস খতিয়ান হয়ে থাকে তাহলে আপনারা বিআরএস দিতে পারেন এবং যদি আপনাদের খারিজ খতিয়ান হয়ে থাকে, খারিজ খতিয়ান হলে আপনারা এই অপশনটি দিয়ে দিবেন। মিউনিসিপ্যালিটি অপশনটি সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনারা খতিয়ান নাম্বারটি বসিয়ে দিবেন। খতিয়ান নাম্বার বসিয়ে আপনারা যাচাই অপশনে ক্লিক করে দিবেন। তো এটি আমার অনলাইন করা নেই খতিয়ানটি, সো এটি আমাদেরকে আপলোড করতে হবে। সো আমাদের হোল্ডিং নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। আমরা এখান থেকে যুক্ত করুন, খতিয়ান যুক্ত করুন, আমরা এই অপশনটিতে খতিয়ানটি এখানে আমরা যুক্ত করে দিব। ওকে, তো আমরা এখন এখান থেকে আপনার নিজস্ব মালিকানা যদি হয়ে থাকে, আমাদের এটা নিজস্ব মালিকানা, আমাদের নিজের নামে, তো আমরা এখান থেকে নিজ মালিকানা রাখবো। আর যদি আমরা উত্তরাধিকার সূত্রে হয়ে থাকি তাহলে আমরা এখান থেকে মাঠ রেকর্ডে অথবা খতিয়ানে যার নাম রয়েছে তার নাম বসিয়ে দিব, এখানে তার সাথে আমাদের কি সম্পর্ক সেটা বসিয়ে দিব। দেন এখান থেকে আমরা ঠিকানাটি লিখে দিব। দেন এখান থেকে তার পিতার নামটি আমরা বসিয়ে দিব, যে মালিক তার পিতা, অথবা যদি মহিলা হয় তাহলে স্বামীর নাম বসিয়ে দিব। দেন এখান থেকে আমরা ওয়ারিশ সনদপত্র যুক্ত করে এখান থেকে আমরা সংরক্ষণে ক্লিক করতে পারি।
সো এটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে হলে, এবং আমরা নিজ নামে হলে আমরা নিজস্ব মালিকানা লিখে আমরা সংযুক্ত করে দেব। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মালিকানা কিন্তু আমাদের খতিয়ানটি কিন্তু সংযুক্ত হয়ে গেছে। ওকে, তো আমাদেরকে এখন ভূমি অফিসে গিয়ে এই খতিয়ানটির অনুমোদন করাতে হবে। সো অনুমোদন করিয়ে আমরা অনলাইনের মাধ্যমে আমরা পেমেন্ট করে খাজনা পরিশোধ করতে পারবো। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।